হাইস্কুলের সামনেই রোমিওদের দাপট। এই ঘটনার প্রতিবাদে উত্তেজনা ছড়ালো স্কুল চত্বর এলাকায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের রাসন নেহেরু বিদ্যাপীঠ হাইস্কুলের সামনে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ বেশ কয়েকদিন ধরেই স্কুলের সামনে রাসন হাইস্কুলের ছাত্রছাত্রীদেরকে স্কুল গণ্ডির বাইরে থাকা দাদাদের বিরুদ্ধে ইফটিজিংয়ের অভিযোগ আসছিল। স্কুল ছুটির পর এবং বাড়ি থেকে স্কুলের আসার রাস্তায় ছাত্রীদের গত কয়েকদিন ধরেই উত্ত্যক্ত করা হচ্ছিল বলে অভিযোগ। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এদিন স্থানীয় অভিভাবকরা স্কুলের গেটের সামনে গিয়ে বিক্ষোভ দেখায়। স্কুলের তরফে জানানো হয়েছে, এদিন স্কুলের প্রধান শিক্ষক নেই, তিনি এলে বিষয়টি জানানো হবে। এমন ঘটনা হয়ে থাকলে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। স্থানীয়দের অভিযোগ, স্কুল গেটের সামনে কিছু বহিরাগত যুবক এসে নেশা ভাঙ করে ছাত্রীদের উত্ত্যক্ত করে। স্কুল কর্তৃপক্ষকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এগরা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R Times নিউজ বাংলা। হাই স্কুলের সামনেই।
কি হয়?
স্কুলে বলতে গেলে বর্তমান গুটকা ফুটকা খাওয়া প্রচুর পরিমাণে হয়, মেয়েদের টোন টিটকারি করা, এটা সেটা করা, হ্যান ত্যান করা, সব কিছুই হয় স্কুলের ভিতরে।
কারা কারা করে?
তোরা ছেলেরা আছে সব দেখতে হবে, ছেলেদের সবকে অনেক কিছুই করে, সবাই করে না এমন কিছু না। তো আজকের ঘটনা হচ্ছে যে একজন জিআরই ছিল, তাকে তার ছেলে অত্যাচার ফত্যাচার করছিল, বোতল ছাড়াচ্ছিল, নাম্বার টাম্বার নিবে এটা সেটা করছিল।
আর
তো আমরা গার্ডিয়ান হিসাবে এসেছিলাম কমপ্লেন দিতে। তো আমাদের এটা বলে সরিয়ে দেওয়া হলো যে এখন হবে না, হেড স্যার নেই, কালকে আপনারা আসুন।
আপনার নাম?
আমার নাম শাকিল খান, বাড়ি সাতখণ্ড,
বাড়ি? কোন স্কুল? কোন স্কুল?
আমার রাসন স্কুল, রাসন স্কুল।
কোথাকার ছেলে এসব করছে?
হুম, আমি ইয়ে হামারজিতা, সাতখণ্ড হামারজিতা।
কোথাকার ছেলে? না, কারা করছে এইসব এদেরকে?
এসব কারা করছে? স্কুল টাইমে ছুটি হলে যেসব আসে চারটার পরে যারা আসে তারা, তারা ছুটির পরে যেসব মেয়েরা থাকে তাদের সাথে তারা করে আর কি।
ছেলেগুলো পরিচিত?
বলবো লজ্জা লাগে আর কি।
এখানে কি হয়?
কি হয় আপনি কিটা জানতে চাচ্ছেন বলুন?
মানে এই যে বহিরাগত ছেলেগুলো আসে এখানে,
পড়া বাদে ছেলেরা এখান থাকে না, ছেলেরা চলে যায় মন্দিরে, পরিষ্কার কথা।
কি করে মন্দিরে?
মন্দিরে গিয়ে তা যাই করে সেটা আমাদের দেখা তো দরকার নেই। আমরা তার মন্দিরে গিয়ে কে গাঁজা খাবে, কি মদ খাবে, কি মাল খাবে, কি রাত বারোটার মতো বসবে, আমরা তা আর আমি
আপনি দেখ আপনি কি দেখেছেন?
মন্দিরে এরা কেন, এই যে যারা বলছেন যেটা কথা বলছে, এ কেন সকাল থেকে রাত বারোটা পর্যন্ত চলে মন্দিরে, তার আড্ডা, মন্দিরটা পুরোটাই হচ্ছে আড্ডা, সোজা কথা।
না, এই রাস্তায় কি চলে?
না এই রাস্তায় কি চলে? এই রাস্তায় যা তার দোকান তার লোক যাতায়াত করে, কে লোকাল গ্যাঞ্জাম কোথায়?
না, এই যে লোকাল গ্যাঞ্জাম সবাই বলছে।
এখানে লোকাল গ্যাঞ্জাম কোনো সময় হয় না। আগে হতো, সেই যে একবার গত বছর মিডিয়া এসেছিলো, সেই যে একটা গন্ডগোল হয়েছিল, তারপর তো এখানে টোটালি কেউ বাইরের ছেলেরা কেউ এখানে আসে না। বাকি এখন গেট বন্ধ হয়ে যায়, কেউ বাইরের ছেলেও থাকে না, কেউ কেউ থাকে না।
আপনার দোকানেই তো অনেক রোমিওরা এসে ভিড় জমায়।
আমার আমার দোকানে আমার দোকানে কোনো কেউ ভিড় জমায় না।
যেটা যে বলেছে মিথ্যা বলেছে।
কি কি নাম আপনার?
আমার নাম বিনয় বেড়া।
বাড়ি?
বাড়ি আমাদের আসন।